আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা তো মৃত্যুই ঘুম তো মারা যাওয়াই নাইলে গুমির থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লা হিল্লাদি আ ইয়া না আমা ওয়া ইলাই হেম ঘুম যদি মৃত্যু মরা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুমির থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরা গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তো অবাক হয়ে নারী পুরুষ নির্বিশেষে এখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠায় তো অবাক রা হইলো ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় আনো ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে তুমি ভালোবাসো ভালোবাসার চাদর বলছি আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবা করে ঘুমাইত তো তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানোর সময় ডেলি তবা করে ঘুমাই তবাই আমি অভ্যস্ত যুবক আসো ভাবো সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যে স্থানে আছে চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য বলে আপনি কি করে বলেন এই জন্যই বলি কেননা আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাব আদম আলাই ইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধ্বনি আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সবকিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কতিলাল ইনসান উমা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হইলিতা উচিত ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হইয়া চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকায় দিলে মালিক তুই আমাকে যৌবন দিস দূরে যাই তো যাই কি করে যৌবন তো তুরই দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে